Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম গিটারের ডিজাইন। আশা করি আপনাদের ডিজাইনটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। প্রথম লাইনে আমি ঘর নিয়ে নিচ্ছি মোট চারটা। দ্বিতীয় লাইনে আমি বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিব মোট ছয়টা। তিন নম্বর লাইনে আমি আবারও বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো। ঘর বাড়িয়ে মোট ঘর হলো তিন নম্বর লাইনে আটটা। এরপর চার নম্বর লাইনের পালা। দর্শক যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। চার নম্বর লাইনে আমি বাম দিক থেকে দুইটা ঘর নিয়েছি এবং পাঁচ নম্বর লাইনেও বাম দিক থেকে দুইটা ঘর নিয়েছি এবং ছয় নম্বর লাইনে আমি পরপর এক টানে ঘর করে নিব মোট নয়টা, সরি আটটা। ছয় নম্বর লাইনে আমি এক টানে ঘর করে নিব আটটা। এরপরে আমি চার নম্বর লাইনে ডান পাশে ডান দিকের লেবেল সমান রেখে ঘর করে নিলাম মোট দুইটা এবং পাঁচ নম্বর লাইনেও ডান দিকের লেবেল সমান রেখে ঘর করে নিলাম মোট দুইটা। আমি আবারও বলছি, প্রথম লাইনে ঘর করে নিচ্ছি মোট চারটা, দ্বিতীয় লাইনে ছয়টা, তৃতীয় লাইনে আটটা, চার নম্বর লাইনেও আটটা হবে, পাঁচ নম্বর লাইনেও আটটা হবে, ছয় নম্বর লাইনেও আটটা হবে। মাঝখানে চারটা ঘর খালি, তিন চার নম্বর এবং পাঁচ নম্বর লাইনে চারটা ঘর চারটা ঘর গ্যাপ যাবে মাঝখান থেকে। এরপরে হ্যাঁ সাত নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর বাদ দিয়ে ঘর নিব পরপর পাঁচটা, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যাবে। আট নম্বর লাইন বাম দিক থেকে একটা ঘর নিব, ডান দিক থেকেও একটা ঘর নিব, বাম দিক থেকে লেবেল সমান করে একটা ঘর নিব, দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর। আমি আবারও বলতেছি, আট নম্বর লাইনে একটা ঘর একটা ঘর হয়ে বাম দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর হয়ে দুইটা ঘর গ্যাপ, তারপর আবার একটা ঘর। পরের লাইনেও একটা ঘর হয়ে দুইটা ঘর গ্যাপ, তারপর আবার একটা। এরপর দশ নম্বর লাইনে ঘর নিব মোট ছয়টা, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো। এগারো নম্বর লাইনে এবং বারো নম্বর লাইনে বাম দিকে লেবেল সমান রেখে পরপর দুইটা দুইটা করে ঘর নিলাম, ডান দিক থেকেও তাই দুইটা দুইটা করে পরপর ঘর নিলাম।
এগারো নম্বর এবং বারো নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা, ডান দিক থেকে দুইটা করে ঘর নিয়ে নিলাম এবং লাস্ট লাইনে ভেতরের দিক থেকে একটা ঘর একটা ঘর করে নিয়ে নিলাম, অর্থাৎ বাম দিক থেকে একটা ঘর ছেড়েছি, ডান দিক থেকেও একটা ঘর ছেড়ে ঘর করে নিলাম। এরপরে কালো সুতো দিয়ে ঘর করে নিচ্ছি গ্যাপ ঘরগুলো। এরপরে লম্বালম্বি আমি ঘর নিয়ে নিব মোট আটটা, দুইটা দুইটা করে মোট ষোলোটা ঘর। লম্বালম্বি ঘর নিয়েছি, এক পাশে আটটা, অন্য পাশে আটটা, মোট ষোলোটা। লম্বালম্বি এক লাইনে ঘর টানা হবে আটটা, পরের লাইনেও লম্বা ঘর হবে আটটা। দর্শক, কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপরে আটটা ঘরের পরে আবারও বেগুনি কালারের সুতো নিয়ে ঘর করে নিলাম, তার উপরে ঠিক দুইটা, তারপরের লাইনে ঘর করব চারটা, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো। তিন নম্বর লাইনেও ঠিক একই ঘর হবে চারটা, অর্থাৎ বাম দিকের লেভেল এবং ডান দিকের লেভেল তিন নম্বর লাইনে সমান থাকবে। ঘর হবে মোট তিন নম্বর লাইনেও চারটা। এক নম্বর লাইনে বেগুনি কালারের সুতো দিয়ে দুইটা নিয়েছি, দুই নম্বর ঘরে চারটা, তিন নম্বর ঘরেও চারটা এবং লাস্ট লাইনেও ঘর হবে মোট দুইটা। বাম দিক থেকে একটা ঘর হবে বাদ যাবে এবং ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে মাঝখানে ঘর হবে চার নম্বর লাইনে দুইটা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো, সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই।